এবারে জনাব Mufti Mohiuddin সাহেব, আপনার কাছ থেকে আরো কিছু বক্তব্য আমরা শুনতে চাই।
যুগে যুগে অসংখ্য অগণিত নবী পয়গাম্বর পৃথিবীতে আসছেন, তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাব প্রাপ্ত হয়েছেন, অনেকে সহিফ প্রাপ্ত হয়েছেন। 1,24,000 পয়গম্বর বা মতান্তর 2,24,000 পয়গম্বর পৃথিবীতে শান্তির বাণী, ইসলামের বাণী ছড়িয়ে দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। বিশ্বের যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমাদের সাথে আপনারা যোগ দিয়েছেন এই অনুষ্ঠানে, সকল দর্শক ও শ্রোতাদেরকে জানাচ্ছি গোল্ডেন ইস্পাত বরকতময় মাহে রমাদান, সহযোগী স্পন্সর আল আরাফাহ ইসলামী ব্যাংক। তো আলোচনা করার জন্য আজকে আমাদের স্টুডিওতে প্রতিদিনের ন্যায় আরও দুইজন ইসলামী ব্যক্তিত্বকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। চলুন প্রথমেই তাদের সাথে আমরা পরিচয় করে নিই। Dhaka residential school and college মসজিদের সম্মানিত খতিব জনাব Mufti Mohiuddin.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থাপক, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভালো রেখেছেন এবং আমিও আপনাদের জন্য এবং আজকের অনুষ্ঠানের মাধ্যমে দেশবাসীর জন্য, গোটা বিশ্বের মানুষের জন্য দোয়া করি। এবারে জনাব Mufti Mohiuddin সাহেব, আপনার কাছ থেকে আরো কিছু বক্তব্য আমরা শুনতে চাই যে শান্তির ধর্মটা কেন? আরও তো ইসলামী, আরও তো পৃথিবীতে অনেকগুলো ধর্ম রয়েছে।
যুগে যুগে অসংখ্য অগণিত নবী পয়গাম্বর পৃথিবীতে আসছেন, তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিতাব প্রাপ্ত হয়েছেন, অনেকে সহিফ প্রাপ্ত হয়েছেন। 1,24,000 পয়গম্বর বা মতান্তর 2,24,000 পয়গম্বর পৃথিবীতে শান্তির বাণী, ইসলামের বাণী ছড়িয়ে দিয়েছেন। এবং প্রত্যেকটা নবী এবং পয়গাম্বর আল্লাহ প্রদত্ত ধর্ম, যেটা আল্লাহ তাআলার মনোনীত ধর্ম, সেই দায়িত্ব নিয়ে সে ধর্ম যখন বিস্তার ঘটাতে তারা যখন দায়িত্ব আদায় করেছেন, গোটা পৃথিবীতে যারাই তাদেরকে গ্রহণ করেছেন তারা শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করতে পেরেছেন এবং শান্তির ধর্মের বাস্তব জীবন তারা দেখতে পেরেছেন। ইসলাম শব্দের অর্থই হচ্ছে শান্তি, কারণ এই ইসলাম যারা গ্রহণ করবেন, যারা আত্মসমর্পণ করবেন ইসলামের মধ্যে, তারা শান্তির জীবন তারা গ্রহণ করবেন। এটা তাদের বিশ্বাসে, তাদের কর্মে, তাদের কাজে, তাদের আচার, তার আচরণে, শুধু একটি গণ্ডির মধ্যে নয়, গোটা পৃথিবী আল্লাহর জমিন যতটুকু আছে গোটা পৃথিবীর মধ্যে তারা শান্তি কায়েম করবেন। এই কারণে আমরা গোটা পৃথিবীর মুসলমানদেরকে দেখি, বিশ্বের যেই প্রান্তে যেই জায়গায় তারা থাকেন, আফ্রিকা জঙ্গলে থাকুক আর আমাদের মতো একটু অট্টালিকার মধ্যে থাকুক, কিন্তু তারা শান্তি ছাড়া অন্য কিছু দেখেন না, কারণ তাদের ধর্মের নাম হচ্ছে ইসলাম। তাই সে কারণে আমরা ইসলাম আল্লাহ তাআলার মনোনীত আমরা গ্রহণ করেছি এবং শান্তি পথ আমরা পাওয়ার জন্য চেষ্টা অব্যাহত রেখেছি। আর এই শান্তির পথ হচ্ছে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের বিধান মানা এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ পৃথিবীর মধ্যে রেখে দিয়ে গেছেন সেটাকে মনে প্রাণে বিশ্বাসে কাজে কর্মে গ্রহণ করতে পারলে একজন আত্মসমর্পিত মুসলমান হওয়া যায়।
জি চমৎকার আপনি বলছিলেন, আমরা আরো শুনবো আপনার কাছ থেকে, একটু বিরতিতে যেতে হবে আমাদেরকে। প্রিয় দর্শক, সময় হলো ছোট্ট একটি বিরতি নেওয়ার। বিরতির পর আবারও ফিরে আসবো ইনশাআল্লাহ, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন।